আল্লাহনুতালা সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসেন কিনা সেটি আপনি কীভাবে জানবেন আপনি কীভাবে বুঝবেন যে মহান আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন আর ওয়া তাআলা যদি আপনাকে ভালোবাসেন তাহলে আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূর্ণ করে দেবেন সকল আবদার এবং সকল আপত্তিগুলো ওয়া তাআলা দূর করে দেবেন আপনি জানতে হলে নির্মুক্ত গুণগুলো আপনার মধ্যে রয়েছে কিনা তা পরীক্ষা করে দেখুন প্রথমত হচ্ছে তাআলা আপনাকে ভালোবাসলে নিশ্চয়ই আপনার মধ্যে ইমান এর অবস্থা আল্লা সুবহান ওয়া তাআলা তৈরি করে দেবেন অর্থাৎ আপনি ইমান রাখবেন আল্লাহ আল্লাহনুতার প্রতি সত্যিকার বিশ্বাস আপনার থাকবে এবং দিনদারি আপনি অবশ্যই অবশ্যই রক্ষা করবেন আব্দুল্লাবিন মাসুদ্দী আল্লাহ তালন তিনি বলেন আল্লা সাহানুতাল যাকে ভালোবাসেন অথবা ভালোবাসেন না তাকে সম্পদ প্রদান করেন কিন্তু যাকে তিনি কেবল ভালোবাসেন তাকে তাকেই আল্লাহ আহনুয় তালা ইমান এবং দিনদারি প্রদান করেন অতএব আপনার ইমান কতটুকু শক্তিশালী এবং দিনদারির উপর আপনি আছেন কি তা দেখতে হবে যদি তা আপনার মাঝে প্রবল থাকে তাহলে বুঝবেন যে আল্লাহ আল্লাহনুয় তালা আপনাকে ভালোবাসেন দুই নম্বর হচ্ছে অন্যের প্রতি আচরণের ক্ষেত্রে প্রচণ্ড কোমল হওয়া আপনি যদি কোমল হতে পারেন খুবই নরম দিলের অধিকারী হতে পারেন তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসেন কোরআন সুরা আলেমরান সে বিখ্যাত আয় একটি যেখানে আল্লা সুফ আহমতার বলেছেন তার রাসুলকে লক্ষ্য করে ফাবিমা রহমেত ইম মিন আল্লাহ হলিন তালাহম আল্লাহর অনুগ্রহক্রমে আপনি অন্যদের প্রতি দয়াশীল হয়েছেন এবং কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন যদি আপনি কঠোর হৃদয়ের অধিকারী হতেন ভাষী হতেন তাহলে লোকেরা আপনার কাছ থেকে দূরে সরে যেত অতএব আল্লাহ ভাইনুতারা যদি আপনাকে ভালোবাসেন তাহলে আপনাকে কোমল হৃদয়ের অধিকারী করবেন রাসুল্লাহ বলেছেন আল্লাহ যদি কোনো ব্যক্তিকে ভালোবাসেন কোনো পরিবারকে ভালোবাসেন তখন ওই পরিবারে আল্লাহ ভাইনুতারা কোমলতা তৈরি করে দেন আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনি কেমন আচরণ করছেন আপনার স্ত্রীর প্রতি আপনার স্বামীর প্রতি আপনার সন্তান সন্তদের প্রতি আপনার পিতা মাতার প্রতি আপনার আশপাশে যারা আছে তাদের প্রতি আপনার আচরণ কেমন তাতেই বোঝা যাবে যে সত্যিকার অর্থে আল্লাহ সাহানুয়া তালা আপনাকে ভালোবাসেন কিনা এবং তৃতীয়ত যে কাজটি আমাদের করতে হবে আমাদের বুঝতে হবে যে আল্লাহনুতে ভালোবাসা পাওয়ার জন্যে এবং আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কিনা তা জানার জন্য তাহলে যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার ফিতনা এবং দুনিয়ার লোভ লালসা থেকে তিনি আমাদেরকে মুক্তি প্রদান করছেন দুনিয়ার লোভ লালসা যদি আপনার মাঝে থাকে তাহলে বুঝতে হবে যে আল্লাহ সভানুয়া তালা সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসেননি এই জন্যে রাসুল উল্লাহ সাল আলি বলেছেন যখন আল্লাহ স্ভাহের কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে তেমনিভাবে রক্ষা করেন যেমনিভাবে আমাদের কোনো অসুস্থ ব্যক্তিকে আমরা খাদ্য পানীয় এবং অন্যান্য জিনিস থেকে তাকে আমরা রক্ষা করি কোনটি তার জন্য কোনটি খাওয়া উত্তম নয় কোন পানীয় গ্রহণ করা উচিত কোনটি গ্রহণ করা উচিত নয় এগুলোর ব্যাপারে যেমনিভাবে আমরা সতর্ক থাকি তাকে এগুলো থেকে রক্ষা করি এবং এগুলোকে তাকে সেবন করতে দিই ঠিক তেমনিভাবে আল্লাহ ভায়ানু তারা বান্দাকে রক্ষা করেন যদি আল্লাহ ভায়ানু তারা সেই বান্দাকে ভালোবাসেন অনেক অনেক লোক আছে দেখতে পাবেন যে তারা তাদের নিজেদের প্রয়োজনে ব্যাপক পরিমাণ তারা খরচ করছে কিন্তু অন্যের জন্য তাদের সামনে যদি কোনো গরিব বা অসহায় ব্যক্তিকে এক টাকাও দেওয়া হয় তখন তারা প্রচণ্ড রাগান্বিত হয়ে যায় তার এটিকে সহ্য করতে পারে না বুঝতে হবে যে সত্যিকার অর্থে এই ব্যক্তিকে আল্লাহ সহ ভাওনা তারা ভালোবাসেন না কারণ দুনিয়ার লোক এবং লালস আল্লাহ সহ তারা এ ব্যক্তির অন্তরে প্রবলভাবে তৈরি করে দিয়েছেন এরপর আমরা যদি আল্লাহ হায়নুয়া আলার ভালোবাসা আমাদের জন্য রয়েছে কিনা এটা জানতে চাই তাহলে বুঝতে হবে যে দেখতে হবে যে আল্লাহ স্ভাহতার দুনিয়াতে আমাদের বিভিন্ন বিপদ আপদের সম্মুখীন করছেন কিনা মনে রাখতে হবে যে দুনিয়া বিপদ আপদ কেবলমাত্র মানুষের অপরাধ বা ভুলের কারণে আসে না কখনো কখনো আল্লা সাহনুতারা পরীক্ষা করেন বিপদ আপদের মাধ্যমে রা সুসনাম বলেছেন আল্লাহ সু আহানুয় সবচেয়ে বেশি বিপদ আপদ দিয়েছেন নবী রাসুলদেরকে অতপর যারা আল্লাহ আল্লা সুহানুয় আলার সবচেয়ে বেশি নিকটবর্তী তাদের যাদেরকে আল্লাহ আল্লা সুহানুতলা ভালোবাসেন তাদেরকে তিনি পরীক্ষা করে নেন সত্যিকার অর্থে আল্লাহনুয় তালা ভালোবাসা পেতে হলে আপনার পরীক্ষায় পড়েছেন কিনা তা দেখতে হবে এবং ওই পরীক্ষার সময় আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে তাহলেই আল্লাহ সুহানুয় তালা ভালোবাসা আপনার জন্য রয়েছে বলে আপনি বুঝতে পারবেন রাসুল আসলাম বলেছেন যখন আল্লা সুহানুতালা কোনো জাতিকে ভালোবাসেন ইবে হোম তাদেরকে তিনি পরীক্ষা করেন আর ব্যক্তির দিন যতটুকু তার জন্য পরীক্ষাও ঠিক সেই লেভেলেরই এই লোকমান আলী সাল্লাম তার সন্তানকে লক্ষ্য করে বলেছেন হে আমার সন্তান মনে রাখবে যেমনিভাবে স্বর্ণ এবং রূপাকে আগুনে জ্বালিয়ে এটিকে পবিত্র করা পুত করা হয় যেমনিভাবে স্বর্ণ এবং রূপাকে আগুনে জ্বালিয়ে ঘাঁটি কিনা তা পরীক্ষা করা হয় তেমনিভাবে আল্লাহ আল্লা সুহানুতাল মোমেনদেরকে আল্লাহর প্রতি তাদের নিবেদিত প্রাণ কতটুকু তা পরীক্ষা করার জন্যে তাদেরকে আল্লাহ আল্লা সুহানুয়াতালা বিপদ আপদের মুখোমুখি করেন আল্লাহ আল্লা সুহানুয়াতালার ভালোবাসা আপনার জন্য রয়েছে কিনা তা জানার জন্যে আপনি যা করবেন আপনাকে যা দেখতে হবে তাহলে যে আপনি জনকল্যাণে মানুষের কল্যাণে আপনি নিজেকে কতটুকু নিয়োজিত করেছেন রসুলুল্লা সল আল্লাহ আলী ইউসলাম বলেছেন যে আহাবুল না যে আল্লাহর কাছে মানুষের মধ্যে সবচেয়ে প্রিয় তিনি যিনি মানুষের সবচেয়ে বেশি কল্যাণ মানে তার নিজকে নিজিত রাখেন আপনি কতটুকু মানুষের কল্যাণ করছেন তা হচ্ছে আপনাকে দেখতে হবে ভালো মানুষের সান্নিধ্যে আপনি আছেন কি তা আল্লাহ সব ভানুতের ভালোবাসা আপনার জন্য নিশ্চিত করছে রাসুল্লাহ সাল্লাহ আসলাম বলেছেন ও আল্লাহ সব ভানুত বলেন ওয়াজাবাত মোহাব্বাত ইলিল মোতাহাবি ফিয়া ওয়াল মুতাবাদ ইলি নাফিয়া ওয়াল মুতাজাউরি নাফিয়া ওয়াল মুতাজা ফিয়া নাফিয়া আল্লাহ সব ভানু তারা বলেন আল্লাহর ভালোবাসা সেই সকল ব্যক্তিদের জন্যে আল্লাহ সব ভানু তারা বাধ্যতামূলক করে নেন যারা পরস্পরকে ভালোবাসে কেবল আল্লাহার জন্যে পরস্পরের জন্য ব্যয় করে আল্লাহর জন্য পরস্পরের সাথে বসে আল্লাহর জন্য এবং পরস্পর পরস্পরকে দেখতে যায় কেবলমাত্র আল্লাহ ভানুহতার জন্যে এই সকল ব্যক্তিদের জন্য আল্লা সাহানুতার ভালোবাসা বাধ্যতামূলক হয়ে যায় আল্লাহ ভাহানুয়া তালা ওই সকল ব্যক্তিদেরকে ভালোবাসেন যে সকল ব্যক্তিরা তাদেরকে অন্য অন্য মানুষের প্রয়োজনে তাদের নিজেদেরকে তারা নিবেদিত করে রাখে রসুল সে কথায় বলেছেন আমার এই মসজিদে এক মাস এতেকাফ করার চেয়ে আমার কাছে অনেক অনেক উত্তম হলো কোনো মুসলিম ভাইয়ের হাত ধরে তার বিপদে একটু তার কাছে এগিয়ে যাওয়া এবং তাকে সান্ত্বনা প্রদান করা তার সাথে কিছুক্ষণ হাঁটা অতএব আল্লাহ সব বাইনুতালার ভালোবাসা পেতে হলে আমাদেরকে আরও দেখতে হবে যে আমরা ফরজ কাজগুলো ঠিকমতো আদায় করছি কিনা এবং নফল এবাদতগুলো আমরা করছি কিনা রাসুল উল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহনু আতলা বলেন মানে আয় আদা আলী ওলিয়ান ফকাত তহবিল হারবি কেউ যদি আমার বন্ধুর প্রতি শত্রুতা পোষণ করে তাহলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম ওয়ামা তাকর ইয়া আবেদি বিষয় না ইলাই ইাই মিমা ইফতারাত আলাই আমি কোনো বান্দা আমার সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র হয়ে যায় আমি তার উপর যা ফরজ করি এই কাজগুলো যদি সে করে আর সে আমার ভালোবাসায় আরও নিকটবর্তী মুহূর্তে হতে থাকে সে যদি নফল সালাত আদায় করে নফলে আবাদতগুলো নফলে আবাদতগুলো আদায় করে সেজন্য আল্লাহ সুফহ আহনুহ তালা আপনাকে ভালোবাসেন কিনা জান তা জানতে হলে আপনি ফরজগুলো ঠিকমতো আদায় করছেন কিনা এবং তার পাশাপাশি নফল আবাদত করছেন কিনা তা জানতে হবে আল্লাহ রসুলের শুননা আপনি ফলো করলে আল্লা সুফহানুতাল আপনাকে ভালো ভালোবাসেন বলে আপনি বুঝতে পারবেন আল্লাহ সুবাহ কোরআনে বলেছেন কল ইন কুন তুম তুহিবুন আল্লাহ ফেত্যাবি ও নিউ তোমরা যদি আল্লাহর ভালোবাসা দাবি করো তাহলে তোমরা আমাকে অনুসরণ করো তাহলে আল্লাহ সুবাহান ও তালা তোমাদেরকে ভালোবাসবেন সেই জন্যে আমরা উত্তম চরিত্রের অধিকারী যদি হয়ে থাকি তাহলে আল্লাহ সহ হানুয়া আমাদেরকে ভালোবাসবেন আমাদেরকে ভালোবাসেন এটা আমরা নিশ্চিত হতে পারি রাসুল্লাহ বলেছেন আল্লাহ ভাহানুর কাছে সবচেয়ে প্রিয় বান্ধ হচ্ছে তারা যারা হুম খুলকান যারা সবচেয়ে ভালো উত্তম চরিত্রের অধিকারী এবং সর্বশেষ হচ্ছে আমাদের মৃত্যুটা কৃষির উপর হচ্ছে তাও হচ্ছে আল্লাহ হানুয়া আলা আমাদেরকে ভালোবাসেন কিনা না তার একটি প্রমাণ রসুল্লাহ আসলাম বলেছেন যখন আল্লাহ আল্লাহনু কোনো বান্ধাকে ভালোবাসেন তখন আস তাকে তিনি আসাল করেন সাহাবাইকার জিজ্ঞেস করি ইয়া আল্লাহ ওয়ামে আস আল্লাহ বলেন ইউ ফিকুলিহী তার মৃত্যুর পূর্বে আল্লাহান ও তার তাকে ভালো কাজ করার তৌফিক দান করেন অতপর সেই কাজের উপরে সেই ভালো কাজের উপরে এই ব্যক্তির মৃত্যু হয় তার আশপাশে যারা রয়েছে তার প্রতিবেশী তারা স্বজনও তার প্রতি সন্তুষ্ট থাকে এবং আল্লাহ আল্লাহানুয়া তালা তার প্রতি সন্তুষ্ট থাকেন আল্লা সুহানুয়া তালা সত্যিকার অর্থে আপনাকে ভালোবাসেন কিনা এই কাজগুলো এর জন্যে আপনি আপনার নিজকে নিয়োজিত করুন এবং এই কাজগুলো সত্যিকার অর্থে আপনি করেন কিনা তা দেখুন তাহলে আল্লাহ সভানুয়া তালা আপনাকে ভালোবাসেন বলে আপনি বুঝতে পারবেন আমরা আল্লাহ আল্লাহানুত ভালোবাসা যেন অর্জন করতে পারি সেই তফিকা আল্লাহর কাছে কামনা করছি আলা হাজারসুল্লাহআলা আলী নবীনা মহম্মদ ওয়ালি ওসলি আজমাইন আসসালাম আলাইকুম عليكم ورحمة الله وبركاته